আমাদের লিজকৃত জায়গা সরকারিভাবে আমার কাছে এখনও বোঝা যায় নাই। যদি এই নির্মাণাধীন জায়গা অন্য কারো হয়, তাহলে আমি ছেড়ে দিব, ছেড়ে দিতে বাধ্য থাকিব।
চাঁদপুরের মতলব উত্তরে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সাত শতাংশ জায়গা দখল করে মার্কেট নির্মাণ করার অভিযোগে বিভিন্ন গণমাধ্যমে জমি সংক্রান্ত ভুল তথ্য প্রচার করায় সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বিকেল চারটায় চাঁদপুর প্রেসক্লাবের তৃতীয় তলায় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মতলব উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শাহ জালাল প্রধান। লিখিত বক্তব্যে মোহাম্মদ শাহ জালাল প্রধান বলেন, আমার বিরুদ্ধে মতলব উত্তরে রেড ক্রিসেন্ট সোসাইটির জমি দখলের ব্যাপারে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা সংবাদ প্রচার করেন মোহাম্মদ সেলিম উল্লাহ বারী চৌধুরী। তিনি বর্তমান কমিটির মতলব উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক। ওনার পিতা তৎকালীন পাকিস্তানি মুসলিম লীগের সদস্য এবং শান্তি কমিটির সক্রিয় নেতা ছিলেন। সেই বিধায় তিনি যুদ্ধা অপরাধীও। বর্তমানে সুন্দর, শান্ত পরিবেশকে অশান্ত করার লক্ষ্যে আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার লক্ষ্যে এবং আমার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো ভিত্তিহীন ও পরিকল্পিত। আরও উল্লেখ করা হয়, আমি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সাত শতাংশ জায়গা দখল করে মার্কেট নির্মাণ করি বলে অভিযোগ করা হয়। তারই প্রেক্ষিতে মতলব উত্তরের সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা, ইউনিয়ন চেয়ারম্যান সার্ভেয়ার মহিউদ্দিন পলাশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসারের উপস্থিতিতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সামনে রেড ক্রিসেন্ট এর জায়গা পরিমাপ করা হয়। আমার দোকান নির্মাণাধীন জায়গার মধ্যে রেড ক্রিসেন্ট এর এক ইঞ্চিও জায়গা পড়ে নাই। এটা অ্যাসিল্যান্ডের উপস্থিত সকলের সামনে উপস্থাপন করে বলেন, এখানে রেড ক্রিসেন্ট এর কোনো জায়গা পড়ে নাই, ইহা আমাদের পরিবারের লিজকৃত সম্পত্তি। আমরা বিগত প্রায় বিশ বছর যাবৎ ভোগ দখলে আছি। কিন্তু উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং অ্যাসিল্যান্ড বলেছেন উহা ব্যক্তিগত। তবে প্রকাশ থাকে যে আমাদের লিজকৃত জায়গা সরকারিভাবে এখনও পুরোপুরি বুঝিয়ে দেওয়া হয় নাই। সেলিম উল্লাহ বারী চৌধুরী এই জায়গার বিনিময়ে আমাদের পরিবারের কাছ থেকে কৌশলে তিন দফায় আট লক্ষ টাকা নেন। যদি আমার নির্মাণাধীন জায়গা অন্য কারো হয় তাহলে আমি ছেড়ে দিতে বাধ্য থাকিব। এসব মিথ্যা অভিযোগ আমার দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। চাঁদপুর প্রেসক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্তর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সুমনের পরিচালনায় বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হজরত আলী ঢালি। এ সময় চাঁদপুর প্রেসক্লাবের সাবেক সভাপতি শরীফ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক রহিম বাদশাহ, চাঁদপুর টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি রিয়াদ ফেরদৌস, সাধারণ সম্পাদক কাদের পলাশ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইখতিয়ার উদ্দিন শিশু, মাসুদুর রহমান মাঝি, শামসুল আরেফিন, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা আবু হানিফ কাকন, জুনায়েদ আহমেদ, সফিউদ্দিন বাবলু, কাউসার খান, মতলব উত্তর স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আলী মিয়াজি, আরিফুল ইসলাম, আব্দুল কাদের বেপারী, বিপি মফিজসহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
মতলব উত্তরের সহকারী কমিশনার ভূমি মিলন চাকমা সাহেব এবং ইউনিয়ন চেয়ারম্যান সার্ভেয়ার মহিউদ্দিন পলাশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসারের উপস্থিতিতে স্থানীয় গণমাধ্যমে স্থানীয় গণমাধ্যমের পরিবার ব্যক্তিবর্গের সামনে রেড ক্রিসেন্ট সোসাইটির জায়গা পরিমাপ করেন। আমার দোকানের নির্মাণাধীন জায়গার মধ্যে রেড ক্রিসেন্টের জায়গা এক ইঞ্চি জায়গা পড়ে নাই। এটা এসিডেন্ট মহোদয়ের উপস্থিতিতে সকলের সামনে উপস্থাপন করে বলেন যে রেড ক্রিসেন্টের জায়গা এই নির্মাণাধীন জায়গার মধ্যে পড়ে নাই, বিশ বছর যাবত দখলকৃত জায়গা। কিন্তু বিগত উনিশে আগস্ট প্রেসিডেন্ট মহোদয় বলেন যে এটা ব্যক্তিগত জায়গা। তবে প্রকাশ থাকে যে আমাদের লিস্টকৃত জায়গা সরকারিভাবে আমার কাছে এখনও বোঝা যায় নাই। যদি এই নির্মাণাধীন জায়গা অন্য কারো হয় তাহলে আমি ছেড়ে দেব, ছেড়ে দিতে বাধ্য থাকিব।